বিশ্বকর্মা বাবারে দেখতে পারডা। আজকে আমার অ্যারেস্ট করা হয়েছে, আমি কিন্তু কেউ ছাড়তাম না, বা খালি জানে সব রূপ রূপ যে তাই ক্যামেরার পিছনে কে তাকে দেখো, এই দেখো সুন্দরী মাসি দে পুরা ফুসকুনির মধ্যে ফুল উঠছে, দেখো কত সুন্দর লাগে। যদি খুলে না তো এই যে দেখেন এখানে যদি খাইতে হয় তো এইভাবে আপনার বান্ধিয়া রাখা হইব, কিন্তু আপনি লাগানির পরে যে দুই মাসের ভিতরে আপনি এক লক্ষ ত্রিশ হাজার টাকা সাবসিডি পাইলিবা। বন্ধুরা জয় হিন্দ। ফাইনালি দুইটা চল্লিশ দুপুর মনে হইল যে চলো বিশ্বকর্মা পূজা তো যাই। ওকে, আমি আর ভীষণ বাইরেছি, তারপর জিনিস জিনিস লই লিছি। মা ওখান বাইরে নাম পূজাত তোমরা যাইতাই না নি, কই গেলাই? এই এই ফাইলেছি আমরা। এই যে তাই ক্যামেরার পিছনে কে তাকে দেখো, এই দেখো সুন্দরী মাসি, এই যে দেখতে পারবা। আর এখানে তোমার চ্যানেলের নাম কি তা? সুইটি দাস জুই, ইনস্টাগ্রাম আর ফেসবুকও সেম দেখছো। আর আমার মায়ে সবরে দিয়ে ওলা খাম করাই, তাই নুটিয়া কইন যে তুমি আমার শাড়ি ঠিক করিয়া দতে সুজনে তোমারে প্রমোট করবো, ভিডিও বানাইব, তা করিয়া করিয়া মায়ে শাড়িও করেন, বাবাই তো গরুর মুছাইলেন, ঠিক আছে। একদিন তো তাই যে দেখতে পারতো, ওই যে তাই তাই যদি বাবাই গরুর মুছাইলেছেন, আর মায়ে একদিন বাসনও ধোয়াইলেছে। তবুও দেখো তারা কি খুশি, তারা আসে, তাই আসিটা কিন্তু দেখো একটু একটু আসলো, একটু আসলো, একটু আসলো, একটু আসলো। ও তো বাবা আই গে বাবা, বাবা ওটা খাও, ওই যে কিতা জাম্বুরা খাও বাবা, জাম্বুরা খাও, খাও বাবা, সব খাও, বাটি শুদ্ধ খাইলে বাচ্চা একটু আমি খাই। নাগামরিচ নি বাবা, চলো আমরা যাইলাম গিয়া, নিজে বেটা জাম্বুরা হয়েছে। রাজও দেখতে পারদা, এও রেডি রেডি পাঞ্জাবি পাঞ্জাবি পরি লেছে যাইতো গিয়া পূজাত। গেট খোলাটা কিন্তু বহুত কঠিন রে ভাই। না এখন একটু সুবিধা আছে, এখন এক দেখায় খুলি যায়, আগে কিন্তু খুলতো না। গেট খোলার পরে আপনি দেখতে পারবা। হলো আমি তো একটু গুরু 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 পূজাত। হ্যাঁ ইটা নাই, ইটা নাই, ওগু ডাক, ওগু ডাকি দে। পারবা আমরা আইছি এখন ডিটিও অফিস। তো এখানে দেখতে পারবা মাথার মধ্যে যে তিলকটা ডিটিও অফিস পূজার থেকে লাগাইছি ফার্স্ট। আমার লগে আছে ভীষণ। মা একটু ভিক্ষা দেও, ও মা একটু ভিক্ষা দেও, একটু ভিক্ষা দেও। হ্যাঁ ওই যে ওই যে দরজা খুলছেন, ও আরেকটু বাইরিস।
কোনটা কালকে যেতে নি?
নেক্সট শিলচর কোন দিন জিরাই? আমি হ্যাঁ, আমি কালকে যেতাম। হয়।
রাতে যে দেরি হইব, একটা দুইটা
কয়টা? আমার
যেতে নি?
যে আমি।
তো চল্লিশ করিশ্মারে কইয়া রাখ। এটা হয়েছে কি আমার ডাকবাংলা রোডের বাসা, এবং এই পাড়াতে এই বাসাতে আমরা আমরা মানে বড় হয়েছি। এই পাড়ার মধ্যে খেলাধুলা সব কিছু। এখন আমরা আই গেছি করিমগঞ্জ ফায়ার ব্রিগেড। তো ফায়ার ব্রিগেডের মধ্যেও পূজা আছে, আমি দেখাই। তো এখানে হচ্ছে কি পূজা অগ্নি, এবং তারার এখানে আপনারা জানেন বিভিন্ন সময় আমরা যখন করিমগঞ্জে ফ্লাড হয় বা এরকম কিছু হয়, তো ফায়ার ব্রিগেডের এরা সবসময় রেস্কিউ দেয় যায়। তো এখানে দেখতে পারবা এখানে বিশ্বকর্মা বাবা এবং পূজাটা কিভাবে হয়েছে তোমার সামনে দেখুন, তারা এই যে ইকুইপমেন্ট যেগুলা যেগুলো দিয়ে তারা আগুন নিবাই না, এগুলা তারা পূজা করছেন। এখানে খিচুড়িও দেওয়া চলে। বসাক দা করিমগঞ্জের দশ কোটিপতির মধ্যে একজন হয়েছে গিয়া বসাক দারটা বসাক ড্রাগস। আমরা আই গেছি ইলেকট্রিক অফিসও, কিন্তু ইলেকট্রিক অফিসও কিন্তু মানে এসির মধ্যে কিন্তু বেতালা সুন্দর করিয়া করছে, মানে মানে কিতা কইতাম বেতালা বিরও আছে। দেখেন বহুত মানুষও হাঁটি হাঁটি পাপা করিয়া আইরা। দেখেন এখন কিন্তু একটু দুর্গা পূজা দুর্গা পূজা লাগে। হয়, এখানে বেজান মানুষ আইছেন। আমরা বিশ্বকর্মা বাবারে দেখতে পারদা ভালো আছো? এবং তারা বহুত গরম লাগে, বহুত বড় তারা দেখো ইয়া মালিক ভাই বেজান বড়, ওরা পাঁচ ফুট হাইটের তারা এয়ার কুলার লাগাইছে, তারা পুরা এরিয়া পুরা ঠান্ডা ঠান্ডা করে দিচ্ছে। দেখতে পারবা তারা এখানে একটা স্কিম আছে পিএম সূর্য ঘর। এখানে আপনার বাড়ির যদি তিন তিন কিলোওয়াটের যদি সোলার লাগাই তখন আপনার খরচ যাইব তো এক লাখ আশি হাজার টাকা, কিন্তু আপনি লাগানির পরে যে দুই মাসের ভিতরে আপনি এক লক্ষ ত্রিশ হাজার টাকা সাবসিডি পাইলিবা, ঠিক আছে? তো বহুত লাভ হইব। তো আচ্ছা আমরা এটা ব্যাপারে জানিলে কিতা কম চাই?
এটা লাগাইতে হইলে যদি তিন কিলোয়াট লাগাও তো এক লাখ আশি হাজার টাকা তোমার খরচ যাব ইনিশিয়াল ফার্স্ট।
হুম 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 হুম
তারপরে এক লাগানোর এক থেকে দেড় মাসের ভিতরে সাবসিডি এক লাখ ত্রিশ হাজার আটশো টাকা ইয়া ঢুকলো। যদি তিন কিলোয়াট লাগাও তুমি তো তোমার ডেইলি না হলেও বিশ ইউনিট দিব দিনের বেলা, সন্ধ্যার পরে দিত না, সকাল পাঁচটা থেকে বিকাল পাঁচটা।
ওকে ওকে হ্যাঁ
দিনের বেলা তো আমার দশ ইউনিটের মতো দরকার, দশ বা সাত ইউনিট।
হ্যাঁ হ্যাঁ
বাকি যে কারেন্ট যেটা আছে ওইটা ইলেকট্রিসিটি I GB.
না আমার একটা হিসাব কম না, ধরো আমার ঘরের বিল আয় পাঁচ হাজার টাকা, তো এটা লাগাইলে
পাঁচ হাজার তো পাঁচ হাজার যদি হয়, পাঁচ হাজার হইলে পাঁচ হাজারে তুমি নয় টাকা দিয়ে ভাগ করো,
আচ্ছা আমরা একটু হিসাব দেখিলাই। তো এখানে অনেকগুলো স্কিম আছে, তিন কিলোওয়াট, দুই কিলোওয়াট, এক কিলোওয়াট।
তিন কিলো পর্যন্তই গভর্নমেন্টে সাবসিডি দিছে।
ও আচ্ছা আচ্ছা ওকে ওকে,
এর উপরে তুমি যদি লাগাও এই টাকা করিয়া লাগবো, ওটা সাবসিডি নাই।
সাবসিডি নাই না নি? ঠিক আছে আমরা জিগাইলাই।
যদি তোমার বাসা কত
এটা মানে করিমগঞ্জ, এই জিনিসটা এটা করিমগঞ্জ district, all Assam না নি?
all Assam, অল আসাম, অল ইন্ডিয়া, আর অল আসামে এক।
ওকে, এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার না নি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটাই যে যে কন্ট্যাক্ট নাম্বার।
তুমি আমার হিসাবটা দাও আমারে। এই যে দেখো দুইটা দুইটা ফোন নাম্বার লাগবো এবং এটা হচ্ছে মানুষের সাথ ওরকম থাকতে লাগবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা অলরেডি লাগানি চলে,
টিনের টিনের এটা ওকে, টিন যারা টিন আছে তারা রইব রইব না নি?
টিন আছে, ছাদ হইলে হইব। তোমার তো পাঁচ হাজার না নেই, পাঁচ হাজার, পাঁচ হাজারে ভাগ করে নয় টাকা দিয়া, তো তোমার মাসে পাঁচশো পঁচপান্ন ইউনিটের মধ্যে উঠে, পাঁচশো ইউনিট উঠে কত আর
হ্যাঁ, পাঁচ হাজার। হুম, ও আচ্ছা আচ্ছা, পাঁচশো পঁচপান্ন ইউনিট।
পাঁচশো পঁচপান্ন ইউনিট আর তো পাঁচশো পঁচপান্ন হইলে তুমি যদি তিন কিলোওয়াট লাগাই দাও, তিন কিলোওয়াটে বিশ ইউনিট করিয়ে হইলে তো ছয়শো ইউনিট দিব, তো তোমার আলটিমেটলি কারেন্টের বিলের পয়সা দিতে লাগে না, খালি ফিক্সার দিতে লাগবে।
ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়শো না নি? ও তে তো বাক্কা লাভ আছে। ঠিক আছে, আসেনি আমার কাছে টাকাও তো লাগাই যাব নি, এক লাখ আছে, লোনও আছে না।
প্লাস এটার মধ্যে এটার মধ্যে ব্যাংক লোন আছে, ব্যাংক লোন ফেসিলিটি আছে। এই যে যে একশো বিশ।
তো এখানে খবর শুনিয়া মামন্দিও দৌড়িয়া দৌড়িয়া ইয়ে উপস্থিত হয়েছে। মামন্দি সাথে লাগাই দাও, বিল আর বিল আর আইতো নাই। এটা এই স্কিম যদি আপনারা যারা যারা ইলেকট্রিক বিল বাঁচাইতে চান অথবা বেশি আয়, আপনারা কিন্তু যোগাযোগ করবা তার লগে। এই হচ্ছে ফোন নাম্বার। আমরা অভিজিতার দোকানও আইছি, কিন্তু দুঃখের কথা ওটাও সারা আস্থা করিমগঞ্জ নিমন্ত্রণ আছে, আমার নিমন্ত্রণ কিন্তু অভিজিতাই করছে না, তবুও দেখো আমি আইছি। তো দেখতে পারবা কত সুন্দর করে এখানে সাজানি হয়েছে। এবং যারা যারা জানোই না তারা কই দিই, যারা আমার করিমগঞ্জের বাইরে আছেন, অভিজিৎদার যে অভিজিৎ হয়েছে কি আমরা ডিস্ট্রিক্টের এক নম্বর কম্পিউটারের লাইনে, পঞ্চাশ বছর পুরানা কম্পিউটার যেগুলো নষ্ট হয়ে গেছে অভিজিৎ দ্বারা তো এলে কিন্তু ঠিক হয়ে যায়। এবং এগুলো সব ধরনের আপনি কম্পিউটারের জিনিস পাইবা। হয়েছে কি এটা শিববাড়ি শিব মন্দির, এখানে আমরা বিজিতদার গ্যারেজও আইছি ফাইনালি। অবশ্যই আমরা বিজিতদা তো শুনতাম না নি? এই যে দেখুন বন্ধুরা, এটা মিশ্র বাজা খোয়া দিয়া ভুলি যাই। ও মামন দিয়ে আইও ভিডিও বানানি শুরু হয়ে গেছে, এখানে দেখতে পারবা সবাই এখানে প্রসাদ গ্রহণ করতা। ও একজনে কিন্তু বেতালা আছে, তোমার লাগবে না কিচ্ছু? লাগবে না, এটা লইলাও। প্রায় গেছি লকআপ রেস্টুরেন্ট, আপনারা সবাই জানেন। এই যে দেখুন, এই যে লকআপ কনসেপ্ট, এখানে এই রেস্টুরেন্টে যখন আপনি ঢুকবা, ঠিক আছে, লগালগ আপনার হাতের মধ্যে হাতকাড়ি লাগানি হয়েছিল, যেদিকেই দেখতে পারবা। ওই যে ওই যে দেখুন, ওই যে ওইটার চাবি কই রে,
চাবি হারিয়ে গেছে,
একটারও নাই নি,
কোন দিকে ফালাইছে ভুলে গেছে, এমনি খুলে যায় তো।
খুলে নি, দেখিছে দেখি দেখি, বা ওহো লাগাইয়া
হাত লাগাইলে আবার ঢুকাইলে
ভাই, এরপরে যদি খুলে না,
পরে তো আবার খুলবো, লক আছে।
না লাগাইলে এরপরে যদি খুলে না, তো এই যে দেখুন এখানে যদি খাইতে হয় তো এইভাবে আপনারা বান্ধিয়া রাখা হইব। এবং এটা হচ্ছে আমরা করিমগঞ্জের লকআপ রেস্টুরেন্ট, এই যে, এবং এটা তারা এখন এক্সটেন্ড করছে, আগে খালি এই পার্টটা আছিল, এখন হচ্ছে এই পার্টটা।
দুর্গাপূজা স্টার্টারও থাকবো, মেন কোর্সও থাকবো, সব কিছু থাকবো, আর স্পেশালি বিরিয়ানি থাকবো দুই তিন ভ্যারাইটির আর কি।
হ্যাঁ আচ্ছা,
আর ডিসকাউন্টও থাকবো, টেন পার্সেন্ট সামথিং ডিসকাউন্ট থাকবো, পূজার সময় থাকবো, পূজার সময় ডিসকাউন্ট থাকবো।
মানে এটা পূজার সময় থাকবো। ওকে, হ্যাঁ, হোম ডেলিভারি থাকবো নি পূজাত?
হোম ডেলিভারি পসিবল হইতো না, কারণ সব দিকে তো নো এন্ট্রি থাকবো পূজার সময়, এর লাগিয়া।
নো এন্ট্রি থাকে না না।
তখন বন্ধুরা শেষমেশ আজকে আমার অ্যারেস্ট করা হয়েছে। আমি কিন্তু কেউ ছাড়তাম না, মা খালি জানে সব রূপ রূপ। তখন তুমি গেটটা লাগাও, তুমি বাইরে যাও, আমি কিন্তু সবটা দেখবো। মা খালি জানে যে যে আমার এইভাবে জেলে ঢুকাইছে সবার খবর আছে। কইলাম তো যে যে জেলে ঢুকাইছে আমি কেউ ছাড়তাম না, ঠিক আছে? আর লকা পুকু লাগালি তো আর কিন্তু ঢুকাই না, গোলাপ লাগাই তাই। এই যে দেখুন বন্ধুরা, হ্যাসেল রেস্টুরেন্ট, হ্যাসেল রেস্টুরেন্টর একটা বিশেষত্ব হয়েছে গিয়া তারা এখানে সিদ্ধ ভাত কত? মাত্র ত্রিশ টাকা এখানে সিদ্ধ ভাত হবে। কয়টা পর্যন্ত?
সকাল নটা থেকে বারোটা
বারোটা অবধি না নি? তো ওই যে দেখতে পারবা এবং বাকি সবগুলোই মিল মানে সবগুলোই খানি পাইবা। এই যে দেখুন, কিন্তু স্পেশালিটি হয়েছে কি ত্রিশ টাকায় ভাত। আমরা আইছি নিউ চায়না টাউন, আগে এটা চায়না টাউন নাম আছিল, তখন আবার নতুন করিয়া। এই যে দেখুন পাঁচশো এম এল ওয়াটার ফ্রি, জলের বোতলও ফ্রি পাইবা যদি আপনারা খাইন। এই হচ্ছে তখন এখানে তারার মেনু। এবার যখন আপনি এখানে আইলে সুন্দর সুন্দর মাছ দেখিয়াও খাইতে পারবেন। আমরা এখন খানি খাইলিলাম, আমি পার্থদা, রিশন আর মামন্দি। আমরা খানি উনি শেষ, আমরা কই যাইতাম লিপি টেইলার্স, মানে আমরা খাইছি আর খানিটা লিপি টেইলার্স থেকে হজম করবো। দেখুন বন্ধুরা, আমরা এখন আই গেছি লিপি টেইলার্স। এখানে ব্লাউজ, চুড়িদার, জামা ইত্যাদি সেলাই করা হয়। এই যে ফোন নাম্বার, এখানে প্রসাদ প্রসাদ খানি চলে কিন্তু।
ও তুমি মেখলা পড়ছো তো।
কাঁচখালিবাড়ি রোড দিয়ে আইসলাম, এখানের এই দৃশ্যটা তো বেতালা ভাল লাগলো। কচুরি কচুপনা কিতা জার্মানি, জার্মানির মধ্যে পুরা ফুসকুনির মধ্যে ফুল উঠছে, দেখুন কত সুন্দর লাগে। সামনে থেকে দেখুন ফুলটাই, চশমা পড়ে গেছে আমার। ওই রিশন।